হরিপুর দরবার শরীফের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে র‍্যালি ও জশনে জুলুস অনুষ্ঠিত। বাংলার খবর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ঐতিহ্যবাহী হরিপুর দরবার শরীফে যথাযোগ্য মর্যাদায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হয়েছে। শনিবার 6 সেপ্টেম্বর সকালে দরবার শরীফের প্রাঙ্গণ থেকে জশনে জুলুস র‍্যালি বের হয়, যা মাধবপুর ও হরিংবেড় সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে দরবারে ফিরে এসে মোনাজাত ও তাবারক বিতরণের মাধ্যমে শেষ হয়। এই জশনে জুলুসের নেতৃত্ব দেন দরবার শরীফের মুর্শিদ কেবলা পীরে কামেল হজরত মাওলানা মাহবুবুর রহমান মারাজ। র‍্যালিতে বিপুল সংখ্যক মুরিদ, আশেক ও ভক্তবৃন্দ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা মাহবুবুর রহমান মারাজ। এছাড়া উপস্থিত ছিলেন মুহাদ্দিস মুফতি শাহী মাহমুদ সাহেব, খলিফা হরিপুর দরবার শরীফ, মাওলানা মুহাদ্দিস ও মুসাফির ফারহাদ হোসেন এবং হরিপুর সুন্নিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা মুখলেসুর রহমান। বক্তারা বলেন, 12ই রবিউল আউয়াল মানবজাতির জন্য এক মহা গুরুত্বপূর্ণ দিন, যেদিন আল্লাহর প্রিয় রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আবির্ভূত হন। তার জীবন ও আদর্শ বিশ্ববাসীর জন্য অনুকরণীয়, যিনি শান্তি, সৌহার্দ্য ও মানবতার পতাকা উড্ডীন করেছেন। মাহফিল শেষে দেশ ও জাতির কল্যাণে কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন পীর মাওলানা মাহবুবুর রহমান মারাজ।